আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকা বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে আপনাদের নিয়ে হাজির হলাম সেটাও কিছু Branded Maisha Cotton আর সিল্কের মধ্যে খুবই সুন্দর সুন্দর গর্জেস গর্জেস প্রিন্ট। তো আশা করি আমাদের এই ভিডিও আপনার কাছে ভালো লাগবে। ভিডিও দেখানোর আগে আপনাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. Shop number হলো ছয় বাই ছিয়াত্তর, লেভেল সিক্স। এখানে যে গ্রামীণ নাম্বার, এখানে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আবার উপরে কিন্তু ফেসবুক লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে সহজে পেজেও আমাদের সাথে পারচেস করতে পারবে। চলো দেরি না করে সুন্দর সুন্দর আমরা কিছু টু পিসগুলো, ব্র্যান্ডেড টু পিসগুলো কালেকশন দেখে আসি। এই হলো ফার্স্ট প্রিন্ট আর কি। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু Maisha cotton, branded Maisha cotton, খুবই সুন্দর। আপনার গোল গলার মধ্যে আপনার সুন্দর একটা লেস লাগানো এখানে, এই যে খুবই সুন্দর একটা গলা একটা কিন্তু লেস লাগানো, আর হাতাও সুন্দর একটা লেস দেওয়া আছে, খুবই সুন্দর। আর হ্যাঁ, অরিজিনাল মাইশা কটন এটা।
একেবারে অরিজিনাল মাইশা কটন,
আর এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, নিচেও সুন্দর আপনার একটা লেস বসানো। এটা টু পিস। সো এখানে কিন্তু আপনি একটা পকেট পেয়ে যাচ্ছেন, লেফট সাইডে একটা পকেট পেয়ে যাচ্ছেন। এটা হলো প্যান্টের কাপ, সরি প্যান্ট আর কি, রেডিমেড প্যান্ট। এই খুবই সুন্দর একটা প্রিন্ট, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর একটা লেস বসানো। এটা সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ। এটাতে আপনি তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, চলুন আমরা ওই কালারগুলো দেখে আসি। এই আর একটা খয়েরি কালারের মধ্যে সেম ডিজাইন, প্রিন্ট, শুধু কালার চেঞ্জ, প্রিন্টগুলো সেম, শুধু কালার চেঞ্জ, খুবই সুন্দর। এগুলো কিন্তু আফসান প্রিন্ট, এটা অরিজিনাল আফসান প্রিন্ট। এগুলো কিন্তু আপনার কিছুই হবে না ইনশাআল্লাহ, কোনো কালো হবে না, কিছু হবে না, একটু গ্যারান্টি আর কি, যেহেতু এটা ব্র্যান্ড মাইশা ব্র্যান্ডের। নিচেও কিন্তু আপনার, হ্যাঁ
এটা অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স,
নিচেও কিন্তু সুন্দর একটা লেস বসানো ভিউয়ার্স, খুবই অসাধারণ। এটার মধ্যে আপনার প্যান্ট সেম সেম কালার কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচেও কিন্তু আপনার সুন্দর লেস বসানো। এটাতে আরেকটা কালার আছে, চলুন ওই কালারগুলো দেখে আসি। সো এই ডিজাইনের লাস্ট কালার ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা। এই আবার সেম কিন্তু প্রিন্ট, কালার শুধু চেঞ্জ।
একেবারে সেম টু সেম হবে।
জি প্যান্টটা দেখি, সাইজগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা হবে প্যান্ট,
এটা হলো প্যান্টের নিচেও কিন্তু আপনার সুন্দর লেস বসানো। এটাগুলো আমাদের নিজস্ব কিন্তু টেলার মেকিং করা। সো এবার চলে আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। So viewers next design and print and colour, magenta কালারের মধ্যে খুবই সুন্দর লেস বসানো, হাতায় কিন্তু লেস দেওয়া, সাইডে একটা পকেট পেয়ে যাচ্ছেন, নিচেও সুন্দর করে আপনার লেস বসানো। সাইজগুলো সেম মেজেন্টা কালারের মধ্যে। এটার মধ্যে আপনার আর একটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার। এটা প্যান্টটা দেখি, এই যে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর আপনার লেস বসানো। প্যান্ট কিন্তু অনেক ঢিলা ঢালা, একটু প্যান্টটা দেখাও তো ভাই।
দেখেন প্যান্ট কিন্তু অনেক লুজ, এখানে কিন্তু একটা কলি দেওয়া আছে। আর লাস্টিকগুলো কিন্তু আমাদের খুবই সুন্দর একটা টেলার মেকিং করা আর কি। কাপড়গুলো কিন্তু খুবই সফট, হাতে না যাওয়ার পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যারা যারা নেন নাই। আর যারা যারা নিয়েছেন ওরা তারা আমাদের কিন্তু রেগুলার অর্ডার করতেছেন আলহামদুলিল্লাহ। এর মধ্যে আরেকটা কী কালার আছে, ওটা কালারটা দেখি। এই আর একটা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। প্রত্যেক কালারটা কিন্তু অসাধারণ চমৎকার। ডিজাইনগুলো কিন্তু সেম, প্রিন্ট সেম, শুধু কালার চেঞ্জ। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনি টু পিস একটা branded collection, Maisha branded two piece পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চলো আমরা নেক্সট ডিজাইনের দিকে চলে যাই।
এগুলোর কোনোটাই কালার নেই।
So viewers, next colour and design, খুবই সুন্দর একটা নেক্সট প্রিন্ট। এটাতে কোনো কালার পাবেন না, এটা সিঙ্গেল কালার আর কি। এইগুলোও কিন্তু আপনার সুন্দর গলার মধ্যে লেস বসানো, হাতায় লেস বসানো, সাইডে আপনার একটা পকেট দেওয়া আছে, নিচে কিন্তু সুন্দর একটা লেস, আর সেম কালারে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচেও কিন্তু হাত নিচে আপনার লেস বসানো। সাইজগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চলো নেক্সট ডিজাইনটা দেখে আসি। এই যে নেক্সট প্রিন্ট লাইট কালারের মধ্যে, মাশাআল্লাহ চমৎকার। এটা দেখেন, এটা কিন্তু গলায় আপনার চমৎকার একটা লেস বসানো, গলায় কিন্তু সুন্দর একটা লেস বসানো। আর এখানে কিন্তু আপনার সুন্দর করে দুইটা দুইটা চারটা
পালে।
পাল দেওয়া আছে আর কি। আর এটা হলো হাতে, হাতে সুন্দর একটা আপনার লেস বসানো, আর নিচেও কিন্তু আপনার সুন্দর একটা লেস বসানো। দেখি প্যান্টটা, এই যে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর আপনার লেস বসানো। প্রাইসগুলো সব সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজগুলো সব সেম আটত্রিশ থেকে ছেচল্লিশ। চলো আমরা লাস্ট ওয়ান একটা ডিজাইন আরও আছে প্রিন্টটা দেখে আসি। এই মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, খুবই অসাধারণ চমৎকার। এ দেখেন এখানেও কিন্তু গলার মধ্যে আপনার সুন্দর কিন্তু লেস বসানো, এখানে পাল দেওয়া আছে, আর হাতে কিন্তু সুন্দর লেস বসানো, সাইডে একটা প্যাকেট পকেট দেওয়া, নিচে সুন্দর আপনার লেস বসানো, আর প্যান্টের নিচেও কিন্তু আপনার একটা লেস বসানো। সাইজগুলো সব সেম, আমি আবার বলে দিচ্ছি সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি।
আর এগুলো কিন্তু মাইশা ব্র্যান্ড। তো আশা করি আমাদের ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লেগেবে। আমি অনুরোধ করছি যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে এসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।